মোবাইলটা এরকমভাবে ঝাঁকি দিলে স্ক্রিনটা অফ হয়ে যাবে, আবার ঠিক এরকমভাবে ঝাঁকি দিলে স্ক্রিনটা অন হয়ে যাবে। পাওয়ার বাটনে আর চাপাচাপি করতে হবে না। পাওয়ার বাটন চাপতে চাপতে পাওয়ার বাটনটাই নষ্ট হয়ে যায়, তখন মোবাইলটাকে অন করা যায় না। বা এই সেটিংসটা করেন আপনার মোবাইলটার মধ্যে, আপনার মোবাইলটা অনেক দিন ব্যবহার করতে পারবেন। যখন পাওয়ার বাটন নষ্ট হয়ে যায়, সার্ভিসিংয়ের দোকানে নিলে 2-3 হাজার টাকা বিল করে, তারপরেও কিন্তু পাওয়ার বাটন আগের মতো হয় না। এখন থেকে পাওয়ার বাটনে চাপতে হবে না, ঠিক এরকমভাবে ঝাঁকি দিবেন, স্ক্রিন অন হয়ে যাবে, আবার এরকমভাবে ঝাঁকি দিবেন, অফ হয়ে যাবে। এই সেটিংসটা আমি কিভাবে করলাম আমার মোবাইলে, আপনি কিভাবে করবেন আসেন সহজে দেখাচ্ছি। আপনার মোবাইলে গুরুত্বপূর্ণ সেটিংসগুলো করার জন্য ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে। গুগল ক্রোমে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে টেক লেন। লিখে দেওয়ার সাথে সাথেই কাঙ্ক্ষিত সাইট চলে আসবে। এই সাইটের উপরে টাচ করে দিবেন। উপরে দেখুন একটা সার্চ বক্স পাবেন, এই সার্চ বক্সে চলে আসবেন, লিখতে হবে UNN লিখে সার্চ করবেন। একটা পোস্ট চলে আসবে, আপনারা পোস্টের উপরে চলে আসবেন। এই যে দেখুন, আমি পোস্টের উপরে ট্যাপ দিব, এখান থেকে আপনারা নিচে আসতে হবে। যে অ্যাপ্লিকেশনটা দিয়ে এই সেটিংসগুলো করব সেই অ্যাপ্লিকেশনটা এখান থেকে খুব সহজে ইনস্টল করতে পারবেন। আর একটা দুইটা সেটিংস না, কিন্তু এই অ্যাপ্লিকেশনটা দিয়ে একাধিক সেটিংস করতে পারবেন মোবাইলের মধ্যে। আনকমন এবং খুবই মজাদার, খুবই গুরুত্বপূর্ণ সেটিংস। তো এখান থেকে টাচ করে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। আমি অলরেডি অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে রেখেছি। এখান থেকে চলে আসবো, অ্যাপ্লিকেশনের উপর ট্যাপ দিব। উপর থেকে আমরা অ্যাপ্লিকেশনে চলে আসব। অ্যাপ্লিকেশনে আসার সাথে সাথে এখানে দেখুন ইংলিশ অটোমেটিক নিয়ে রাখবে। এখানে একটা টিকমার অপশন আছে, আপনারা টিকমারে চলে আসবেন। টিকমারে আসার সাথে সাথে এখান থেকে স্কিপ করে দিবেন। এই যে দেখুন আমি স্কিপ করে দিব। স্কিপ করে দেওয়ার সাথে সাথেই তাদের কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, পড়ে নেবেন, চাইলে পড়তে পারেন। এখানে টিকমার্ক দিয়ে অ্যাকসেপ্টে চলে আসবেন। নিচে দেখুন একাধিক কাজ, একটা দুইটা না ভাই, একাধিক কাজ করতে পারবেন এই অ্যাপ্লিকেশনটা দিয়ে। সবচাইতে গুরুত্বপূর্ণ যেটা, এটা হচ্ছে প্রথম যে সেটিংসটা, এটা আমি এই সেটিংসটার উপর ট্যাপ দিব, অ্যাকসেপ্টে চলে আসব। এখানে দেখুন অ্যাক্টিভিটি, এই অপশনটাতে ট্যাপ দিবেন, পুনরায় আবার টাচ করবেন, পারমিশন চাইছে অ্যালাউ করে দিলাম। এইখান থেকে অ্যালাউ করতে হবে। আমি আবার টাচ করবো, এই যে দেখুন অ্যাক্টিভ হয়ে গেল। এখন আর এত পারমিশন দিতে হবে না, এই সেটিংসগুলোর উপরে টাচ করলে অ্যাক্টিভ হয়ে যাবে। তো আমি প্রথম সেটিংসটা ব্যবহার করব, ঠিক আছে? নিচেরটা আমি অফ করে দিলাম। এখন যদি আমার ফোনটা ঝাঁকি দেই, অটোমেটিক স্ক্রিন অফ হয়ে যাবে। আবার যদি ঝাঁকি দেই, স্ক্রিন অন হয়ে যাবে। আমার পাওয়ার বাটনে বারবার আর চাপতে হবে না। এই যে দেখুন অলরেডি সেটিংস শেষ, আমি ঝাঁকি দিলাম, স্ক্রিন অফ হয়ে গেল। আবার ঝাঁকি দিলাম, স্ক্রিন অন হয়ে গেল। আর আপনি যদি চান অ্যাপ্লিকেশনটা ফোন থেকে ডিলিট করে দিবেন, অ্যাভেলেবেল অ্যাপ্লিকেশনের মতো কিন্তু এই অ্যাপ্লিকেশনটা আনইনস্টল করতে পারবেন না। এই যে দেখুন আমি অ্যাপ্লিকেশনটা ডিলিট করতে চাচ্ছি, ডিলিট হচ্ছে না। এই অ্যাপ্লিকেশনটা ফোন থেকে ডিলিট করার জন্য আপনার ফোন থেকে সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পরে এখানে দেখুন সার্চ বক্স আছে সেটিংসের, লিখতে হবে ডিভাইস অ্যাডমিন। ডিভাইস অ্যাডমিন লিখে দেওয়ার সাথে সাথে এখানে চলে আসলো ডিভাইস অ্যাডমিন অ্যাপ, এই অপশনটাতে টাচ করে দিবেন। ডিভাইস অ্যাডমিন অ্যাপসে চলে আসবেন, ডিঅ্যাক্টিভ করে দিবেন। এই দেখুন ডিঅ্যাক্টিভ, এখন কিন্তু ফোন থেকে খুব সহজেই আনইনস্টল হয়ে যাবে, মানে ডিলিট করতে পারবেন। মানে কিভাবে ডিলিট করবেন ফোন থেকে এটা আপনাদেরকে দেখাই দিলাম।